ঠিক আজ থেকে 3 দিন আগে রাতে আমার ঘরের দরজায় কেউ তিনবার নক করেছিল। টক, টক, টক। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় কি, বাড়িতে তখন আমি ছাড়া আর কেউ ছিল না। দরজা খুলতেই দেখি মাটিতে একটা পুরনো নোট, তাতে লেখা, "আজ রাতে ঘুমিও না।" আমি ভেবেছিলাম এটা কেউ দুষ্টামি করেছে, কিন্তু রাত 3টা বাজতেই যেটা ঘটল সেটা বিশ্বাস করার মতো না। আমার ঘরের আয়নাটা নিজে নিজে কাঁপতে শুরু করল। তারপর হঠাৎ আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো। হাতটা পুরো কালো, লম্বা, আর নখগুলো ছিল ছুরির মতো ধারালো। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, তখনই আমার কানে খুব আস্তে একটা কথা শোনা গেল, "তোমার মা বাবা বেঁচে থাকলে লাইক করো।" কিন্তু কণ্ঠটা আমার ঘরে কারো ছিল না, বরং সেই আয়নার ভেতরের কালো ছায়াটার। আমি পিছনে দৌড় দিলাম, কিন্তু টর্চের আলো জ্বালাতেই দেখি ওটা পুরো শরীর নিয়ে আয়না থেকে বেরিয়ে আসছে। মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্ত, যেন আমাকে টেনে নিতে চায়। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে পড়লাম, কিন্তু শেষবার পেছনে তাকিয়ে দেখি ওটা আয়নার ভেতরে নয়, আমার ঠিক পিছনে দাঁড়িয়ে। এবং এখন আমি জানি না ওটা আমার ঘরে কি খুঁজছিল।